শরীরের কাপড় যদি কোনো কারণ ছাড়া আমরা উল্টা অবস্থায় থাকি তো শয়তান কিন্তু আমাদেরকে দেখে ফেলে শয়তান আমাদেরকে উলঙ্গ বিবস্ত্র ভাবে চালাইতে চায় নারীদের পোশাক ছোট করতে চায় এটা শয়তানের টার্গেট যে জায়গাগুলো দেখা আরাম এগুলো অন্যকে দেখানোর জন্য শয়তান চেষ্টা করে তাহলে শয়তান আমাদেরকে দেখে আমরা শয়তানকে দেখি না শয়তান আমাদেরকে জাহান নামের দিকে ডাকে আল্লাহ শয়তানের এই ডাকা থেকে আমাদেরকে হেফাজত করেন বলেন আমিন তোমাদের শত্রু শয়তানকে তোমরা শত্রু হিসাবে গ্রহণ করে নাও শয়তান তার দলকে আহ্বান করে যেন তারা জাহান নামি হয়ে যায় বলেন না শয়তান মানুষকে ডাকে যেন মানুষ জাহান নামি হয়ে যায় এই জন্য শয়তানের ডাকে সারা দেওয়া যাবে না ওর থেকে সতর্ক থাকা ওকে শত্রু হিসাবে গ্রহণ করা এগুলো এক নাম্বার দৃষ্টান্ত শয়তান আমাদেরকে

আমাদেরকে এমন জায়গা থেকে দেখে তোমরা তাদেরকে দেখো না শয়তান আমাদেরকে দেখে এটা আল্লাহ বলে দিলেন এ হলো দুই নাম্বার দৃষ্টান্ত দৃষ্টান্ত নাম্বার 3 আরফের আরাফের 17 নাম্বার আয়াত শয়তান কি বলে দেখেন শয়তানের বক্তব্যটা আল্লাহ কোরআনে বলেন সুম্মা লা আতি আবনাহুম মিন বাইনি আইদিহিম মুমিন খালফিহিম মুআন আইমানিহিম মুআন শামা ইলাইহিম আমি তাদের সামনে থেকে পিছন থেকে ডান থেকে বাম থেকে তাদেরকে আমি পথ করার চেষ্টা করব। আমি ডান দিক থেকে চেষ্টা করব করব। থেকে থেকে চেষ্টা সামনে পিছন তাদেরকে করার করবো না অবশ্যই আমি আসবো শয়তান কি বলতেছে দেখেন অবশ্যই আমি আসবো তাদের সামনে থেকে পিছন থেকে ডান থেকে বাম থেকে তাদেরকে পথ করার চেষ্টা করব। শয়তান থেকে সতর্ক থাকা

সাহাবারা প্রশ্ন করলে কি আর রাসূলুল্লাহ শয়তান কি আপনার রগের শিরা উপর শিরা দিয়েও চলতে পারে আল্লাহ নবী কয় হ্যাঁ তবে فاسলাম আনি আল্লাহ শয়তানের বিরুদ্ধে আল্লাহ আমাকে সহযোগিতা করে তাই শয়তান থেকে আমি নিরাপদ থেকে যাই শয়তান আমার শিরা উপশিরা দিয়েও চলতে পারে কিন্তু শয়তানের মোকাবেলায় আল্লাহ আমাকে হেফাজত করে তাই আমি নিরাপদ থেকে যাই শয়তান আমাকে ধোকা দিতে পারে না তাহলে বলেন তো রমজান পরবর্তী এক নাম্বার কাজ মনে আছে আপনাদের আমল নষ্ট করব না দুই নাম্বার হেদায়তের মোকাবেলায় পথ গ্রহণ করব না তিন নাম্বার শয়তান থেকে সতর্ক